তোমার এই এত দৌড়াও কে? উপরে উঠা কি এত ব্যস্ততা কিসের তোমার?
ভাই আপনার কাছ থেকে আমি আইছি।
কি জন্য আইছো? সমস্যা কি বলো?
ভাই কপাল ভিজিয়া গেল চোখেরই জলে, এটা কেমনে? আমার নিচে একজন আমার প্রশ্ন করছে, জিজ্ঞাসা করার জন্য আপনার কাছে আইলাম।
ও এই কথা, তাই কপাল ভিজবো চোখের জলে, এটা তো একটা সাধারণ বিষয়। হ্যাঁ
না ভাই আমি পারি না ভাই, তাই জন্য আপনার কাছে আইলাম। পারলে কি আপনার কাছে আইতাম?
চলো তোমার এই জায়গা বান্ধা রাখি, বানমু, বান্ধা ঝুলায় রাখবো, ঠিক আছে? ওই যে রশি আছে তোমার, বানবো, দুই পা দিয়া বানবো। রেডি করছো? রশি আছে না, রশি দিয়া তোমার এনে দুই পা এনে বানবো, এনে এক পা এনে এক পা দিয়া বান্ধা ঝুলাই রাখবো। ঝুলাই রাখলে তুমি ব্যথা পাবা?
হয় এনে তো বানলে আমি বেতা পামু, এনে বানলে তো বেতা পামু, এনে তো ঝুলাই রাখলাম তো বেতা পামু।
যদি তোমার ঝুলাই রাখি, ঠিক আছে, তাহলে তুমি তোমার মাথা থাকবো নিচে, তাই না? মাথা নিচে থাকবো, তখন তোমার কি অবস্থা হবো? তোমার চোখটা পানি বাড়াইবো?
হ চোখ দিয়ে তো পানি বাড়াইবো, এন দিয়ে তো কপাল তো চোখের পানি তো কপাল দিয়ে ভিজবো। কপাল ভিজিয়া গেল চোখেরই জলে, পা দুটো বাঁধা ছিল গাছেরই ডালে। বুঝছি ভাই বিষয়টা, আমি এবার আমি জায়গা ভাই।